নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডের নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে একেবারে ইনস্ট্যান্ট দশ মিনিটে তৈরি একটি নাস্তা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি একটি রিকোয়েস্টেড রেসিপি। আমাকে একজন বন্ধু কমেন্ট করে জানিয়েছিলেন যে দিদিভাই দশ মিনিটে ইনস্ট্যান্ট তৈরি একটি নাস্তা রেসিপি শেয়ার করবেন। তো সেই বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করে জানানোর জন্য। আজ আমি যে নাস্তা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই নাস্তাটি হবে একেবারে তুলোর মতো নরম তুলতুলে। আর এই রেসিপিটি আপনারা ছোট থেকে বড় সবাই টিফিন বক্সেও দিতে পারবেন। এছাড়া অতিথি আপ্যায়নেও কিন্তু এই নাস্তাটি খুব ভালোভাবে চলে। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন। রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিলাম একটি বড় মিক্সিং জার, আর তার মধ্যে নিয়ে নিচ্ছি আমি এক বাটি পরিমাণ সুজি। আমি এখানে মিহি সুজিটা নিয়েছি, আপনারা চাইলে মোটা দানা সুজিটাও নিতে পারেন, কোনো রকম সমস্যা নেই। সুজিটা নিয়ে নেওয়ার পর দিয়ে দেব আমি এখানে পরিমাণ মতন লবণ। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি চার টেবিল চামচের মতন চিনি। তো মিষ্টিটা আপনি আপনাদের প্রয়োজন মতন কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, তবে এই মিষ্টিটা কিন্তু একেবারে সামান্যই হবে, খুব বেশি হবে না। তারপর দিয়ে দিলাম এক বাটি পরিমাণ উষ্ণ গরম জল। এখানে উষ্ণ গরম জলটাই ব্যবহার করবেন, তাহলে নাস্তাটা খুব সুন্দরভাবে তৈরি হবে। তারপরে এটাকে একেবারে স্মুথ করে বেটে নিতে হবে। তো একেবারে স্মুথ পেস্ট আমার তৈরি হয়ে গেছে। তো একটি বড় বাটির মধ্যে আমি এই ব্যাটারটা ঢেলে নেব। তারপরে মিক্সিং জারের মধ্যে যতটা লেগে রয়েছে সেটা এক অল্প জল দিয়ে আমি ধুয়ে নিয়ে নেব। তো ওখানেও কিন্তু আমি উষ্ণ গরম জল দিয়েই মিক্সিং জারটা ধুয়ে নিয়েছি। তো কতটা পরিমাণ জল দিয়েছি সেটাও আমি পরিমাপ করে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আরও এক বাটি পরিমাণ আমি জল দিয়েছি। তো মোট আমার দুই বাটি পরিমাণ জল এখানে লেগেছে, এর বেশি আমি আর জল দেব না। তো একটি হ্যান্ড হুইস্কার সাহায্যে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আর যদি এখানে আপনারা নাস্তাটা পরিমাপে বেশি বানিয়ে থাকেন সেই হিসেবে কিন্তু জলটাও বেশি লাগতে পারে। আর এখানে যেহেতু আমি নাস্তাটি একেবারে তুলোর মতো নরম তুলতুলে বানাবো, তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে হাফ বাটি পরিমাণ আটা অথবা ময়দা, যেটা আপনারা খেতে পছন্দ করেন সেটাই নিয়ে নেবেন। আমি এখানে ময়দাটাই ব্যবহার করলাম। তো আমি যে হাফ বাটি ময়দা এখানে নিয়েছি সেটা আমি একেবারে দিয়ে দেবো না, অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো, নাহলে কিন্তু এই আটা অথবা ময়দাটা কিন্তু ডলা বেঁধে যাবে সমস্তটা একেবারে দিয়ে দিলে। তো অল্প অল্প করে দেব আর ভালো করে মিশিয়ে নেব। এতে কি হবে, একদম স্মুথভাবে কিন্তু ব্যাটারটার সঙ্গে মিশে যাবে।
ময়দাটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে আমি এই নাস্তাটিকে অসংখ্য ছিদ্রযুক্ত বানানোর জন্য দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার, যেটা আমরা কেক বানানোর ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এই এক চামচ বেকিং পাউডার দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু আমি এখানে উষ্ণ গরম জলের ব্যবহার করেছি, তো বেকিং পাউডারটা কিন্তু খুব সুন্দরভাবে কার্যকরী হবে এই গরম জলের মধ্যে দেওয়ার কারণে। ভালো করে মিশিয়ে নেব। আর একদম কিন্তু স্মুথ ব্যাটার তৈরি হয়েছে, দেখুন কোনো রকম কিন্তু ডলা বেঁধে নেই। এরকমই ব্যাটারটা তৈরি করতে হবে। তো আমি আপনাদের ব্যাটারটা একবার দেখিয়ে দিচ্ছি যে কতটা পাতলা রয়েছে। তো আমার এখানে কিন্তু টোটাল শুকনো উপকরণ রয়েছে দেড় বাটি আর জল দিয়েছি দুই বাটি। এইটাই কিন্তু এই পরিমাপটা আপনারা ঠিকঠাক রাখবেন। তারপরে এটা আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট রেস্ট হতে থাক। এদিকে আমি একটি ফ্রাইং প্যান গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিলাম এক গ্লাস পরিমাণ আমি গরুর দুধ। তো এক গ্লাস যে গরুর দুধটা নিয়েছি এটা কিন্তু আগে থেকে আমার ফুটিয়ে ঠান্ডা করে রাখা। তো দুধটা হালকা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ কাপের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই দুধটা বেশ তাড়াতাড়ি ঘন হয়ে গিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। ভালো করে দুই তিনবার বলক তুলে নেব। দুধটা দিয়ে দেওয়ার পর দুই তিনবার ফুটে গেলে এবারে এর মধ্যে আমি দিয়ে দেব প্রায় তিন চামচের মতন চিনি। এর থেকে বেশি চিনির ব্যবহার করবেন না, তাহলে কিন্তু অনেক বেশি মিষ্টি হয়ে যাবে। আর এই চিনি ছাড়াও আমি এখানে দিয়ে দেব দুই টেবিল চামচের মতন খেজুরের গুড়। এতে স্বাদ ও গন্ধ এবং রং খুব সুন্দর আসে, খেতে কিন্তু ভীষণই ভালো হবে। তার জন্য আমি গুড়টা দিলাম। আর আপনারা যদি গুড়টা না দেন তাহলে কিন্তু চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, মানে তিন চামচের পরিবর্তে পাঁচ চামচ করে নেবেন। এবারে আমি দিয়ে দিলাম দুইটা এলাচ, মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এবারে এই দুধটাকে আমি কিছুক্ষণ একটু সময় নিয়ে ফুটিয়ে নেব। এতে এলাচের যে ফ্লেভারটা রয়েছে সেটা দুধের মধ্যে চলে যাবে আর বেশ কিন্তু গাঢ় হয়ে যাবে এই দুধটা। যেহেতু আমি চিনি আর গুড় দিয়েছি তার জন্য কিন্তু দুধটা একটু পাতলা হয়ে যায়। তো কয়েক মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু একেবারে দুধ রসটা তৈরি হয়ে যাবে। এবারে এরকম গরম অবস্থাতে ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে আমার দশ মিনিট হয়ে গিয়েছে ব্যাটারটিকে রেস্টে রাখা। ব্যাটারটি কিন্তু দশ মিনিট রেস্টে রাখার কারণে একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। চলুন এবারে নাস্তাগুলো তৈরি করে নেব। তার জন্য এখানে একটি বড় তাওয়া ভালো করে গরম করে নিয়েছি। তারপর ছোট ছোট করে অল্প অল্প ব্যাটার দিয়ে নাস্তাগুলি তৈরি করে নেব। ব্যাটারটি দিয়ে দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম টু হাই করে দেব। এতে নাস্তাগুলি অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হবে।
তো প্রথমে কিন্তু তাওয়াটি ভালো করে গরম করে নিতে হবে, তারপরে ব্যাটারটি দিতে হবে। আর দেখুন বন্ধুরা, নাস্তাগুলি কতটা অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হয়েছে আর একদম তুলার মতো নরম তৈরি হয় এই নাস্তাগুলি। আর একদমই কম সময় লাগে, কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমার নাস্তাগুলি তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি তুলে নিলাম। একইভাবে আমি সমস্ত নাস্তাগুলি তৈরি করে নেব। আর একদমই তেল ছাড়া এই নাস্তাগুলি তৈরি হয়, এক ফোঁটাও তেল লাগবে না এই নাস্তাগুলি তৈরি করতে। তো বন্ধুরা, আমার চ্যানেলে এছাড়াও আরও ভিন্ন ভিন্ন পদ্ধতিতে ভিন্ন ভিন্ন স্বাদের নাস্তার রেসিপি, সুজির পিঠার রেসিপি আপলোড দেওয়া রয়েছে। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। আর বন্ধুরা, আপনারা এই নাস্তাটিকে এভাবে ছোট ছোট না বানিয়েও এরকম বড় রুটির আকারেও বানিয়ে নিতে পারেন। যদি বড়দের জন্য বানাতে চান তাহলে তার জন্য এরকম বড় রুটির আকারও বানিয়ে নিতে পারেন, যেরকম আপনাদের পছন্দ সেইভাবেই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে রুটির আকারে বড় বড় করেও বানিয়ে নিয়েছি। আর কতটা অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন। আমি আপনাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি যে নাস্তাগুলি কতটা নরম তুলতুলে হয়েছে আর অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হয়েছে, আর পেছন থেকে কিন্তু একটুও পুড়ে যায়নি। যেহেতু আমি ননস্টিকের তাওয়ায় বানিয়েছিলাম তো একটুও পুড়ে যায়নি। ননস্টিকের তাওয়া না থাকলেও আপনারা নর্মাল তাওয়াতে বানালেও কিন্তু এটি একটুও পুড়ে যাবে না। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর মুখে দিলেই মিলিয়ে যাবে। তো এই নাস্তাটি আপনারা এইভাবেও খেতে পারেন। এছাড়া আপনারা এটাকে অতিথি আপ্যায়নে কিভাবে পরিবেশন করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে এই নাস্তাগুলিকে একটি প্লেটের মধ্যে সাজিয়ে নেবেন, যতগুলো আপনাদের প্রয়োজন সেই হিসেবে। আর সমস্ত নাস্তাগুলি সাজিয়ে নেওয়া হয়ে গেলে আমি যে দুধ রসটা তৈরি করে রেখেছিলাম সেটা এইভাবে ওপর থেকে দিয়ে আপনারা অতিথি আপ্যায়নেও কিন্তু এই নাস্তাটি তৈরি করতে পারেন। একেবারে নরম তুলতুলে খেতে অসাধারণ হয়। আমি আপনাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে দুধ রসের সাথে এই নাস্তাটি খেতে অসাধারণ লাগে। এছাড়াও আপনারা চাইলে এরকম খেজুরের গুড়ের সাথে এটা পরিবেশন করতে পারেন। যে কোনো কিছুর সঙ্গেই আপনারা এটা খেতে পারেন, যেটা আপনাদের পছন্দ। তো বন্ধুরা, আমার এই নাস্তার রেসিপিটি আপনাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ভীষণ কিন্তু ভালো হয়। আবারও নিয়ে আসবো ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। আজকের মতন এই পর্যন্ত, অনেক অনেক ধন্যবাদ।